দর্শকদের উপচে পড়া ভিড়, দর্শকদের পজিটিভ রেসপন্স, সিনেমাগুলো সম্পর্কে তাদের ভালো লাগার কথা। আর আমরা জানি যে আসলে ঈদের সিনেমা মানে হচ্ছে অ্যাকশন, গান, মানে চমৎকার কিছু গান থাকবে, নাচে গানে ভরপুর। একটা কমার্শিয়াল মেইন স্ট্রিমের ছবি, ছবিটি নাচে গানে ভরপুর একটি সিনেমা। সেখানে আপনারা অলরেডি জানেন যে আমাদের গানগুলো ভীষণ দর্শকপ্রিয়তা পেয়েছে এবং চমৎকারভাবে হিট করেছে। হিট মিনস আসলে অনেক বেশি ভালোবাসা পেয়েছে অনেক প্রচুর দর্শকের কাছে। একদম শুরু থেকেই প্রচুর পরিমাণে টিকটক, রিলস, এই সেই গানগুলোকে নিয়ে অনেককে বানাতে দেখা যাচ্ছে, যেটা আসলে মানে ফিল করা যায়। I can realise যে এই গানটাকে দর্শক কতটা ভালোবেসেছে এবং কতটা অ্যাকসেপ্ট করেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে মায়া সিনেমাটি একটি একেবারে একটা মেন স্ট্রিমের সিনেমা। সিনেমাটি দেখার জন্য যে শুরু থেকে যে মানুষের যে উদ্দীপনা, যে একটা এক্সাইটমেন্ট, সেটা খুব ভীষণভাবে পরিলক্ষিত হয়েছে। হল আসলে ঢাকা শহরের নানান কারণে এসে আমরা আসলে হলগুলোকে ম্যাচ করতে পারিনি বা কানেক্ট করতে পারিনি, বাট এই সব কিছুকে ছাড়িয়ে যে কটি হলই পেয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে, দর্শকদের উপচে পড়া ভিড়, দর্শকদের পজিটিভ রেসপন্স, সিনেমাগুলো সম্পর্কে তাদের ভালো লাগার কথা, তারপর বিভিন্ন রিভিউ, সবকিছু জেনে আসলে অনেক বেশি ভালো লাগে যখন বুঝতে পারি যে সিনেমাটাকে অনেক বেশি ভালোবাসা মানুষ দিচ্ছে, মানুষ সিনেমাটা দেখার জন্য আগ্রহ প্রকাশ করছে। নানান নানান পার্সোনাল রিভিউগুলো দেখুন, আসলে ইন জেনারেল যারা রিভিউ দেয় তাদের রিভিউর বাইরে যেই রিভিউগুলো মানুষ দর্শক নিজে ছবি দেখে একটা ভিডিও বাইটস, তারা নিজে একটা ব্লগ বানায় সিনেমা নিয়ে বা তাদের মতামতটা প্রকাশ করে, সেগুলোকে অনেক বেশি অনেক বেশি আসলে মানে ভালো লাগার কাজ করে যখন দেখি যে সিনেমাটা দেখে তাদের অনেক বেশি ভালো লেগেছে, ভালোবাসার একটি গল্প বহুদিন পরে মানুষ দেখতে পেরেছে। ওইটাই আসলে সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় যে matter of pleasant as a actor, এর চেয়ে আসলে ভালো লাগার আর কি হতে পারে।
অ্যাজ এ আর্টিস্ট কেমন লাগছে?
না, প্রথমে ক্লিয়ার করি, আসলে সিনেমার বাজেট কিন্তু কম না, সিনেমা যথেষ্ট বাজেট রয়েছে। আর অ্যাকশন মূলত এটা কিন্তু অ্যাকশন মুভি না, তারপরে গল্পের প্রয়োজন অনেক সময় অ্যাকশন চলে আসে। তবে অ্যাকশনটা বরাবরই আমার যারা পার্সোনালি অডিয়েন্স রয়েছে তারা আমাকে একটু বেশি ভালোবাসে অ্যাকশনের জন্য। আর আমরা জানি যে আসলে ঈদের সিনেমা মানে হচ্ছে অ্যাকশন, গান, মানে চমৎকার কিছু গান থাকবে, নাচে গানে ভরপুর একটা ফিল থাকবে, যেখানে আসলে শুধুমাত্র আপসেট থাকা নয়, আনন্দে ভরপুর থাকবে অনেক বেশি। আমরা জানি যে আসলে সবসময় আমার টাইটার সিনেমা দেখতে পছন্দ করি, কানেক্টিভিটি পছন্দ করি সিনেমাতে। এটা আসলে পুরোটা একটা ভালোবাসার খুবই ফার্স্ট একটা গল্প, যেটা প্রচুর বেশি কানেক্টেড রাখবে দর্শককে। দর্শক যারা জীবনে অন্তত একবারও হলেও মানে প্রেমে পড়েছে তাদেরকে সিনেমাটা শুরু থেকে অনেক বেশি এঙ্গেজ রাখবে, অনেক বেশি এঙ্গেজিং একটা সিনেমা। এবং ফাইটিং দৃশ্যগুলো নিয়ে, হ্যাঁ, একটা সিনেমার একটা দৃশ্য দেখে অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন দিয়েছে সবাই, কারণ আমার কাছে মনে হয় যে আমার অ্যাকশন দেখলেই দর্শক অনেক বেশি ভালোবাসা দেয়। এই সিনেমাটা আসলে লম্বা একটা সময় ধরে শুটিং হয়েছে, যদি ভুল না করি অলমোস্ট 2.5 year, এই 2.5 বছর ধরে শুটিং করতে গিয়ে কখনো কখনো অনেক সময় হয় কি, মানে টানা শুটিং না হলে মজার স্মৃতিগুলো অনেক সময় ভুলে যায়। তবে একটি দৃশ্য ছিল যে একজন পানির ভেতরে শুটিং, লাইক হচ্ছে নদীর ভেতরে একটা মানুষ যখন পড়ে যায়, তখন নদীর ভেতরে অনেক পরিত্যক্ত জিনিসপত্র থাকে, মানুষের হিউম্যান স্কাল্প থাকে, তারপর অনেক ডেঞ্জারাস সব জিনিসপত্র, মানে হিউম্যান বডি পার্টস। এই জিনিসগুলো আমরা কিন্তু অনেক সময় মানে পরিত্যক্ত অবস্থায় নদীর পানির নিচে আমরা দেখতে পাই। তো এই জিনিসটা খুব চ্যালেঞ্জিং ছিল যে আমাদের একটা শুটিং এর একটা পার্ট করতে গিয়ে যে পানিতে আমি পড়ে যাই, একদম মাটির নিচ পর্যন্ত, মানে পানির একদম লোয়ার সারফেস পর্যন্ত পৌঁছানো, সেখানে আমার বডি মানে সেখানে বডির পড়ে যাওয়াটা এবং সেই দৃশ্য ধারণটা ছিল that was very challenging. কারণ আমরা একটা গ্লাস প্যানেল বানিয়ে একটা পুলের মতো বানিয়ে আমরা শুট করেছিলাম, যেটা ফার্স্ট ডেতে ভেঙে যায়। কমপক্ষে আমার কাছে মনে হয় যে 3 থেকে 4 লাখ টাকা শুধু খরচ হয়েছে এই শুধুমাত্র এই 3 সেকেন্ড একটা শটের জন্য। তো আমাদের টিম কোনো কিছুতে কম্প্রোমাইজ করেনি, শুরু থেকেই চেষ্টা করেছে যে সিনেমাটির A to Z যেখানে যা প্রয়োজন সবকিছু করতে। আমার কাছে মনে হয় যে এই ঈদে আপনি দুটো সিনেমাকে যদি কমার্শিয়াল এলিমেন্টের পার্সপেক্টিভ থেকে এবং মেইন স্ট্রিমের সিনেমা হিসেবে কাউন্ট করেন, আমার কাছে মনে হয় যে দুটো সিনেমার মধ্যে একটি হচ্ছে মায়া-দ্য লাভ। ঈদের সিনেমা কেন অন্য সময় থাকে? আমার কাছে মনে হয় অন্যান্য অনেক সিনেমা রয়েছে যেগুলো আসলে, এটা আমার রিভিউ না, আমি সিনেমা দেখি নাই, কিন্তু যেরকম পাবলিক রিভিউ পাচ্ছে বা হল মালিকদের অনেকে প্রকাশ করেছে যে দুটি তিনটে সিনেমা ছাড়া কিন্তু বাকিগুলো ভালো সিনেমা, কিন্তু ঈদের সিনেমা না। ঈদ মানে হচ্ছে অনেক অনেক বেশি এন্টারটেইনিং, ঈদ মানে হচ্ছে নাচে গানে ভরপুর, ঈদ মানে হচ্ছে অ্যাকশন, সবকিছু মিলে আসলে একটা মেইন স্ট্রিমের একটা সিনেমা তৈরি হয়। তো সেখানে ঈদের সিনেমাগুলোতে আসলে এলিমেন্টস গুলো থাকতে হয়, যেটা রয়েছে, এবং এটা একমাত্র গল্প যেটা নিয়ে কোনো প্রকার কোনো নেগেটিভ রিভিউ পাওয়া যায় না, একমাত্র গল্প যেটা নিয়ে কোনো নেগেটিভ রিভিউ আসে। So I think this is only for Eid. এবং অবশ্যই ঈদের ফাঁসির প্রেক্ষাগৃহে অবশ্যই আপনার সেকেন্ড উইক থেকে যাবে, অনেক জায়গাতে অনেকগুলো হলেই যাবে, তো এখানে আপনারা অবশ্যই সিনেমাটা দেখবেন।